আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কিন্তু ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করতেছেন, তারপরও কিন্তু আপনার ভিডিওতে তেমন ভিউজ আসতেছে না, দশটা বা বিশটার মতো করে ভিউজ আসতেছে। সো তাহলে কি আপনি কোনো ভুল করতেছেন? হ্যাঁ, করতেছেন মনে হয়। হয়তোবা আপনার ভিডিওর জন্য সঠিক tittle নির্বাচনে আপনি ভুল করতেছেন, আবার Video SEO করার জন্য ভালো মানের কিওয়ার্ড খুঁজে পাচ্ছেন না। একটা ভিডিও তখনই র্যাঙ্ক করে বা ইউটিউব রিকমেন্ড করে যদি আপনি ইউনিক টাইপের tittle কিওয়ার্ডগুলো সিলেক্ট করেন। সো এখন কথা হচ্ছে যে আপনি ভালো মানের tittle কিওয়ার্ডগুলো কোথায় খুঁজে পাবেন। চিন্তার কোনো কারণ নেই, আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাই দিচ্ছি কিভাবে ইউটিউব স্টুডিও থেকে tittle বা কিওয়ার্ডগুলো সিলেক্ট করবেন। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সো চলেন শুরু করা যাক। Welcome back to my viewers. এই কাজটি করার জন্য আমাকে প্রথমে ওয়াইটি স্টুডিওতে যেতে হবে। আপনাদের যাদের ওয়াইটি স্টুডিও ডাউনলোড করা নাই তারা অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। দেন আমি ওয়াইটি স্টুডিওতে ক্লিক করলাম। করার পর আপনারা কিন্তু আপনাদের চ্যানেলটা এখানে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এমন একটা ইন্টারফেস কিন্তু শো করবে। জাস্ট নিচের দিকে দেখেন অ্যানালাইটিক অপশন আছে, এখানে ক্লিক করবেন। করার পর এমন একটা ইন্টারফেস আসবে। উপরের দিকে দেখেন ইন্সপায়ারেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনাদের প্রথম কাজ হচ্ছে যে আপনারা যে কন্টেন্ট নিয়ে আপনাদের ভিডিওটা ক্রিয়েট করছেন ওই কন্টেন্টের উপর আপনাকে একটা tittle ক্রিয়েট করতে হবে। মানে আপনি একটা চিন্তা ভাবনা করে ওই কন্টেন্টের উপর একটা tittle আপনাকে ক্রিয়েট করে নিতে হবে। ক্রিয়েট করার পর ওইটা কপি করে আপনারা এখানে জাস্ট সার্চ অপশনে গিয়ে পেস্ট করে দিন। আমি কিন্তু আগে থেকে একটা tittle সিলেক্ট করে রাখছি, আমি এখানে পেস্ট করতেছি, আপনারাও এখানে এরকম করে এসে পেস্ট করে দিবেন। দেন আমি পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে আমি সার্চ বারে ক্লিক করলাম। করার পর এমন একটি ইন্টারফেস শো, দেখেন নিচের দিকে দেখেন এখানে কিন্তু ভিডিওগুলো শো করতেছে, আপনারা এইদিকে মনোযোগ দিবেন না। জাস্ট এই যে এইখানে দেখেন সার্চ অন ইউটিউব, এখানে ক্লিক করবেন। করার পর আপনারা ব্যাক স্পেসে ক্লিক করবেন। হ্যাঁ, করার পর দেখেন এইখানে কিন্তু অনেকগুলো tittle আপনার শো করতেছে। এখন দেখেন এখানে একটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, দেখেন high volume, high volume, medium volume, low volume. এখন আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, মানে প্রথম পর্যায়ে বা কেবল আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে, তাদের জন্য সবচেয়ে ভালো মানের tittle হচ্ছে এই যে মিডিয়াম ভলিউম আর লো ভলিউম। মানে আপনারা সবসময় চেষ্টা করবেন মিডিয়াম ভলিউম আর লো ভলিউমের মধ্যে tittle দেওয়ার। আবার আপনারা এগুলাই কিন্তু কিওয়ার্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। এই জন্য আপনাদের কিওয়ার্ড হিসেবেও কিন্তু মিডিয়াম ভলিউম আর লো ভলিউমগুলো ব্যবহার করতে হবে, হাই ভলিউমগুলো ব্যবহার করার দরকার নাই। কারণ কি, আপনারা যদি হাই ভলিউম ব্যবহার করেন তাহলে এই নামে যদি কেউ সার্চ দেয় ইউটিউবে, তাহলে আগে যারা কন্টেন্ট ক্রিয়েট করছে এই tittle দিয়ে, তাহলে কিন্তু তাদের ভিডিওগুলো সামনে শো করবে, আপনার ভিডিও কিন্তু নিচে শো করবে, অর্থাৎ আপনার ভিডিও কিন্তু মানুষ তেমন দেখবে না। এজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন মিডিয়াম ভলিউম আর লো ভলিউম নিয়ে কাজ করার। দেন এইখান থেকে আপনারা একটা লো ভলিউম বা মিডিয়াম ভলিউম tittle কিন্তু এখান থেকে চুজ করে নেবেন। যে কোনো একটা tittle চুজ করে নিয়ে আপনারা টাইপিং করতে পারেন বা এখান থেকে যে লাভ রিয়েক্টে ক্লিক করে সিলেক্ট করে নিতে পারেন।
এখন কথা হচ্ছে যে আপনারা কিন্তু এইখান থেকে একটা tittle আপনারা চুজ করে নিলেন। এখন আপনাদের কাজ হচ্ছে Video SEO করার জন্য আপনাদের কিওয়ার্ড খুঁজতে হবে। এইখানে কিন্তু আপনারা এগুলাই tittle হিসেবে ইউজ করতে পারবেন, আবার এগুলাই কিওয়ার্ড হিসেবে ইউজ করতে পারবেন। এখান থেকে আপনারা দেখবেন মিডিয়াম ভলিউম, লো ভলিউমগুলো আপনারা কিন্তু এখানে চুজ করে নেবেন। এখন কথা হচ্ছে যে এখানে তেমন ভালো মানের আপনি tittle পাচ্ছেন না, দেন আপনি আবার ব্যাক স্পেসে ক্লিক করবেন। করার পর আর এই যে আপনি যে লিখছেন না টাইটেলটা আগে আগে যেটা কপি করে করছেন ওই টাইটেলটা আপনি একটু হালকা চেঞ্জ করে দিবেন। দেন আমি এখানে চেঞ্জ করে দিলাম দুই হাজার চব্বিশ। দেওয়ার পর আমি আবার সার্চ দিলাম। দেখেন আমি সার্চ অন ইউটিউব এখানে ক্লিক করলাম, করার পর দেখেন আবার অনেকগুলো tittle কিন্তু এখানে শো করতেছে। মানে আপনি ওই টাইটেলটা যত কাস্টমাইজ করবেন এখানে কিন্তু তত ভিন্ন ভিন্ন টাইপের কিন্তু tittle এখানে শো করবে, যেগুলো আপনারা একই সাথে কিওয়ার্ড হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার tittle হিসেবে ব্যবহার করতে পারবেন। এইখান থেকে আপনারা কিন্তু আপনাদের ভিডিও একটা ভালো মানের SEO করে নিতে পারবেন। আপনারা যদি লো ভলিউম আর মিডিয়াম ভলিউম দিয়ে আপনাদের Video SEO করেন তাহলে কিন্তু আপনার ভিডিও মনে করেন যে আজকে ছাড়লেন, দশ দিন পরও ভাইরাল হলো না, সম্ভাবনা আছে। আপনারা যারা Video SEO করেন তাদের ভিডিও অবশ্যই এক মাস বা দুই মাস পর ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। আর যারা SEO করে না তাদের কিন্তু ভিডিও যদি প্রথমেই ডাউন হয়ে যায় বা ভিউজ দশ বিশ হয়, পরবর্তীতে কিন্তু আর ওই ভিডিওটা আর কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে না। আর আপনারা যারা SEO করবেন তাদের কিন্তু ভিডিও এক মাস পর বা দুই মাস পর, এমনও আছে যে তিন মাস পর গিয়েও কিন্তু আপনার এসইওর কারণে ওই ভিডিওটা আপনার ইউটিউব রিকমেন্ড করে, তখন আপনার ভিডিওটা আবার ভাইরাল হওয়া শুরু করে। সো ভিউয়ার্স, আপনারা তো বুঝতে পারছেন যে কীভাবে আপনারা এখন tittle এবং কিওয়ার্ডগুলো চুজ করে নেবেন। আরও অনেক ক্রাইটেরিয়া আছে, ওগুলো আমি না দেখাই, পরবর্তীতে ভিডিওতে দেখাবো। সো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখে হয়তোবা বুঝতে পারছেন কোথা থেকে ইউনিক টাইপের কিওয়ার্ড এবং টাইটেলগুলো আপনারা সিলেক্ট করবেন। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।